নতুন ধারার বাংলাদেশের রাজনীতি তরুণদের হাত ধরে বদলাবে কি? বাংলাদেশের রাজনীতি একদিকে মুক্তিযুদ্ধের গৌরবগাথা, 24-এর গণঅভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা, অন্যদিকে দলীয় সংঘাত, ধনী গরিব বৈষম্য আর ক্ষমতার দখলদারিত্ব। কিন্তু সময় বদলাচ্ছে, তরুণেরা এখন প্রশ্ন করছে, চিন্তা করছে এবং অংশ নিচ্ছে। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্র বাংলাদেশের অবস্থান ধীরে ধীরে বদলাচ্ছে। এই পথ চলা কোথা থেকে এসেছে, কোথায় যাচ্ছে, এই পুরো বিষয়টাকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করব। প্রথমত, বাংলাদেশের রাজনৈতিক গঠন ও সংকট। স্বাধীনতার পর বাংলাদেশ বহুবার সামরিক শাসন, একদলীয় শাসন ও গণতন্ত্রের ভেঙে পড়া দেখা গেছে। রাজনীতিতে দলীয় লয়ালিটি ব্যক্তির চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। রাজনীতিবিদদের মাঝে ক্লায়েন্টেলিস্ট পলিটিক্স, মানে আনুগত্যের বিনিময়ে সুবিধা দেওয়া, চর্চা দেখা যায়। The Political Economy of Reform in South Asia, Political Settlement in Fragile States, এই গবেষণাগুলো দেখায় বাংলাদেশে রাজনৈতিক আপোষ ও এলিটদের বোঝাপড়াই দীর্ঘস্থায়ী নীতির পথে বাধা। দ্বিতীয়ত, দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতি। দক্ষিণ এশিয়ায় ভারত এক ধরনের শক্তিশালী কূটনৈতিক খেলোয়াড়, পাকিস্তান সামরিক নিয়ন্ত্রণে আটকে। বাংলাদেশ তুলনামূলকভাবে গণতন্ত্র ধরে রেখেছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও নারীর অংশগ্রহণের দিকে এগিয়ে। তবে চ্যালেঞ্জ রয়ে গেছে: বাক স্বাধীনতা, নির্বাচন কমিশনের স্বাধীনতা ও বিরোধী রাজনীতির দমন। Democracy in South Asia: Bangladesh Back to the Future by Ali Reza. এই গবেষণায় বলা হয়েছে, বাংলাদেশ এখন ক্রস রোড, একদিকে টেকসই গণতন্ত্র, অন্যদিকে কর্তৃত্ববাদী পুনরাবৃত্তি। তৃতীয়ত, নতুন ধারার তরুণ নির্ভর রাজনীতি। তারুণ্যের হাত ধরে রাজনীতিতে নতুন হাওয়া লাগছে। ক্লাইমেট অ্যাক্টিভিজম, ডিজিটাল রাইটস, নারী অধিকার, এসব ইস্যুতে তরুণরা এখন সোচ্চার। রোড টু 2041 বা এসডিজি 2030 এর লক্ষ্য পূরণ করতে হলে তাদের রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে যুক্ত করতে হবে। ইনফ্লুয়েন্সার, উদ্যোক্তা, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, এই তরুণরাই আগামীর নীতি নির্ধারক হতে চায়, শুধু ভোটার নয়। বাংলাদেশের রাজনীতি বদলাবে যদি তরুণরা প্রশ্ন করতে শেখে, অংশ নিতে শিখে, নেতৃত্ব দিতে শিখে। পুরনো ধারা আর আপোষের রাজনীতি পেছনে ফেলে সামনে এগিয়ে আসুক জবাবদিহিতামূলক, অংশগ্রহণমূলক ও টেকসই রাজনীতি। সংক্ষেপে জানলাম বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের রাজনীতি। চেষ্টা করব সামনে আরও কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরার। আশা করছি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।